ত্রিধারা সম্মিলনীর পুজোর আজ খুঁটি পুজো। ধীরে ধীরে ভাবনা থেকে শুরু করে পুজোর পত্রিকা প্রকাশ হবে বলে জানান দেবাশিস কুমার। এবছর তাদের পুজো উননব্বইতম বর্ষে পদার্পণ করল।
এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। আর ত্রিধারা সম্মিলনী।
হাত দেবেন না।
দাদা, আপনি আর বৌদি একটা ছবি করবো আমরা। বলিস না দাদা, আপনি একটু সরে যান, ডান দিকে সরে যান।
খুঁটি পুজো দিয়ে দু হাজার পঁচিশে দুর্গাপুজোর শুভ আরম্ভ। আজকে পবিত্র উল্টো রথযাত্রা, প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমরা কাজ শুরু করছি।
একটু বুমটা নামাও।
প্রভু জগন্নাথের আশীর্বাদে প্রতি বছর যেরকম মানুষ এখানে এসে তার প্রত্যাশা অনুযায়ী আমাদের মণ্ডপ দেখতে পারেন, প্রতিমা দেখতে পারেন, এবারও আমরা প্রভু জগন্নাথের কাছে এই আশীর্বাদ চাইব আমরা যেন মানুষের প্রত্যাশা পূরণ করতে পারি।
এবছরের বিশেষ আকর্ষণ
সেটা ক্রমশ প্রকাশ্যে, এক্ষুনি সব বলে দিলে তাহলে তার সব অবসান হয়ে যাবে।
সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ, আমরা জানি এবং সেটাই এই জন্য আমরা ফেজ ওয়াইজ করি। আজ এই খুঁটি পুজো দিয়ে শুরু, এরপর আমাদের শারদ পত্রিকা প্রকাশনা আছে, তারপর থিম আছে, সেদিনকে আমরা থিম বলে দেবো।
এবারে থিম মিউজিক কে করছে?
সেটা এখনও আমরা ডিসাইড করিনি, তার কারণ কাজ এগোলে বোঝা যাবে যে কাজটা কোন দিকে। কারণ আমাদের শিল্পী আগে থেকে খুব একটা পুরোটা বলতে পারে না, কাজ করতে করতে আমরা বুঝতে পারি কী হচ্ছে, সেই অনুযায়ী লিরিক্স তৈরি হয়, সেই অনুযায়ী গান হয়, মিউজিক হয়।
Thank you.